জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। আজ সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিচ্ছি। তোমরা মা তারার দর্শন করো। তারা দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তোমরা মায়ের দর্শন করো। তোমাদের যদি মায়ের কাছে কোনো কিছু চাওয়ার থাকে তাহলে মায়ের কাছে মন প্রাণ দিয়ে সঁপে চাও। আশা করি মা তোমাদের ভক্তদের নিরাশ করে না। মা তার ভক্তদের সবসময় দিয়েই থাকে। মা তার ভক্তদের মঙ্গল করে থাকে। তোমরা জানো এখানে কি কর্ম করা হয় যে সমস্ত ভক্তদের, অনেক মেয়েরা আছে বিয়ে হয়েছে দীর্ঘদিন সন্তান হয় না, মায়ের কাছ থেকে তাদেরকে সন্তান নিয়ে দেওয়া হয় যদি তার সন্তান প্রাপ্তি থাকে। যাদের বিয়ে হয় না, বিদ্যায় বাধা, অনেক শত্রুর জন্য বাড়ি ঘরেও দেখা যাচ্ছে অনেক সময় থাকতে পারো না, মামলা মকদ্দমায় জড়িয়ে গেছো, পয়সা খরচা খরচা করতে করতে হয়তো এমন সময় দেখছো যে নিজেদের টিকে থাকা মুশকিল, ভূতে ধরা, জিনে ধরা, তার অনেক কর্ম যেগুলো এখানে করা হয় মা তারার কৃপায়। তোমাদের যদি এরকম কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা আমার মা তারার বাড়িতে যোগাযোগ করতে পারো। আশা রাখি সেই সমস্যা থেকে মুক্তি পাবে। অনেক সময় দেখা যায় অনেক রুগী রোগে ভুগছো, ডাক্তার কিছুতেই কিছু করতে পারছে না, দিন দিন যাচ্ছে যত শুকিয়ে যাচ্ছ, খাওয়া দাওয়ার রুচি নেই, কোনো কিছু ডাক্তার যায় হয়তো রিপোর্ট করাচ্ছ, সব রিপোর্ট ভালো, কিছুতেই কিছু করতে পারছো না, নিরাশ হয়ে যাচ্ছ। আমার মা তারার সাথে যোগাযোগ করো এখানে। আশা রাখি তোমরা সেই সুফল পাবে, সুস্থ করতে পারবে সেই রুগীকে। তোমরা মায়ের দর্শন করো। এখানে জন্ডিস যাদের হয় সেই ট্রিটমেন্ট করা হয়, অশ্বরোগের ট্রিটমেন্ট করা হয়, হাঁপানির ট্রিটমেন্ট করা হয়, বাচ্চারা বিছানায় পেচ্ছাপ করে, বড় হয়েও পেচ্ছাপ করে, সেই ট্রিটমেন্ট করা হয়। অনেক কিছু ট্রিটমেন্ট এখানে করা হয়। মেয়েদের গুপ্ত রোগ থাকলে সেই রোগের ট্রিটমেন্ট করা হয়। তা তোমাদের যদি এরকম কারো কোনো সমস্যা থেকে থাকে আমার মা তারার বাড়িতে যোগাযোগ করো, নিশ্চয়ই সেই সমস্যার সমাধান হবে। আর আগামী দিন মঙ্গলবার, আগের থেকে বলে রাখছি, আমার যে সমস্ত ভক্তরা মায়ের মঙ্গল হোমে অংশগ্রহণ করো তারা তো আসবেই, তাদেরকে বলতে লাগে না। কিন্তু যারা যে সমস্ত ভক্তরা এখনো এসে মায়ের মঙ্গল হোম দর্শন করতে পারোনি, হোম এমন জিনিস, হোম দর্শনেও ভালো, হোমের স্পর্শনেও ভালো। তা তোমার তোমার যদি কোনো কারো অসুবিধে থেকে থাকে যে হোম করলে হোমের স্পর্শ পেলে সেটা ভালো, তাহলে তোমরা সেই হোমে এসে অংশগ্রহণ করতে পারো। তা তোমরা আগামী দিন সেই সন্ধ্যে সাতটায়, টাইম তো একটাই টাইম নির্ধারিত করা হয়েছে। সবাই অনেক দূর থেকে দূর থেকে যারা আসে, এসে আবার তারা তো ফিরেও যায়, এটা সময় তো লাগে। তার একদম সময় সাতটা সন্ধে। তা তোমরা যদি অংশগ্রহণ করতে চাও তাহলে তোমরা অংশগ্রহণ করতে পারো। মায়ের বাড়ির পথ নির্দেশ অশোকনগর নবজীবন পল্লী, Nabin Sangha club, phone number nine six four seven five double three two six four. তোমাদের যদি যোগাযোগ করতে কোনো অসুবিধে হয় এই ফোনে তোমরা এই নাম্বারে যোগাযোগ করবে, অবশ্যই তোমরা মায়ের এখানে আসতে পারবে। জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুর।